আসসালামু আলাইকুম সোহাগ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো, আল্লাহর রহমতে। আপনার তো সময় নাই, সময় শর্ট, অফিসে যাবেন।
জি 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 ভাই, জি জি।
ঠিকানা, ফোন নম্বর?
ঠিকানা চান্দরা কালিয়াকৈর গাজীপুর, আর mobile number zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ। আর যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, আর পেমেন্টটা আগেই করা লাগে, বিকাশ নাম্বার এটাই আমার সব কিছু, ঠিক আছে?
আচ্ছা,
আর যার যেটা দ্রুত স্ক্রিনশট দিন।
আর যারা আগে টাকা দিবে তারাই পাবে। আর বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। চব্বিশ ঘন্টা ডেলিভারি ভাই ইনশাল্লাহ ভাই।
চব্বিশ ঘন্টায় ডেলিভারি দিবেন ইনশাআল্লাহ। তো চলেন ভাই দেখাই।
আচ্ছা ভাই,
আচ্ছা তো চলেন দর্শক, আমরা একে করে দেখাবো। বাজিগর আছে, তারপর এখানে ফিলব্যাক মুরগি আছে, তারপর কোয়েল পাখি আছে, ফ্যান্সি কালেকশন আছে, গোল্লা কবুতর আছে, রেসার কবুতর আছে। যার যেটা লাগবে একদম সবচেয়ে আপনারা কম দামে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তাই ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকবেন। প্রথমে শুরু করতেছি হাই কোয়ালিটির একটা বোম্বাই কালেকশন দিয়ে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সোহাগ ভাই কোয়ালিটি কেমন হবে ভাই?
জি ভাই ইনশাল্লাহ। দেখেন ভাই গোলাপ জুটি।
গোলাপ জুটির না?
জি
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন জুটিগুলো আর ঠোঁটগুলো তো একদম মাশাআল্লাহ গোলাপি ঠোঁটের ভাই।
জি ভাই,
হাড়িপে যেটা দাঁড়ায় আছে এটা নর, আর এই যে ডানে যেটা আছে মাদি।
এটা নর। জি ভাই, ডিমে আছে, হয়তো সপ্তাহখানির ভিতরে ডিম দিয়ে দিবে ভাই, তার আগেও দিতে পারে ভাই।
সপ্তাহখানির মধ্যে ডিম দিয়ে দিবে, তার আগেও দিতে পারে।
জি ভাই,
তো ভাই জোড়াটা যেহেতু ফার্স্ট টাইম এটা দিয়ে শুরু করতেছি ভাই, আমাদের দর্শকদের জন্য কমায় টমায় ভাই কত হলে দিবেন?
এই জোড়াটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম।
জি একদম ষোলোশো ভাই।
দুই হাজার ভাই, ষোলোশো ফিক্সড, কম টমার নাই একদম।
জি ভাই ফিক্স, আর নাই ভাই।
দর্শক মাত্র ষোলোশো টাকা অরিজিনাল ইন্ডিয়ান মুম্বাই কবুতর নিতে পারবেন। সাইজ তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, পুরা দানব সাইজ, পালোয়ান সাইজের মাশাআল্লাহ একজোড়া বোম্বাই কবুতর। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা নিতে পারবেন, মাত্র ষোলোশো টাকা একদম। ভাই ভাই কি কবুতর ভাই?
জি ভাই, এটা বাগদাদি ভাই।
বাগদাদি কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে।
জি ভাই, জি ভাই, না ডিম দেওয়ার জন্য ভাই প্রস্তুতি।
ডিম দিছে নাকি? প্রস্তুতি নিতেছে না মাশাআল্লাহ।
জি জি
ওই যে হাড়িপেটের নর, আর এই যে নিচে সামনেটা এখন যেটা হারিতে গেল এটা মাদি।
জি জি।
কত হইলে বিক্রি করবেন ভাই জোড়া?
এই পেয়ারটা ভাই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা একদম।
জি একদম চোদ্দোশো টাকা ভাই।
সতেরোশো ভাই, চোদ্দশো টাকায় ফিক্সড।
জি ভাই ফিক্সড।
মাত্র দর্শক চোদ্দশো টাকা একজোড়া ব্ল্যাক কালার বিগ সাইজের মধ্যে একজোড়া কবুতর নিতে পারবেন। দর্শক বন্ধুরা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। মাত্র ভাই চোদ্দশো টাকা। আমার মনে হয় না এই দামে আপনাদের কেউ বাগদাদি কবুতর এত বড় সাইজে দিতে পারবে। আর এটা কিন্তু ডিমের সময় হয়ে গেছে, হয়তো দু একের মধ্যে ডিম দিয়ে দিবে। পছন্দ হলে যোগাযোগ করবেন ভাই।
জি ভাই, জি ভাই,
বিউটি কালেকশন মাশাআল্লাহ, ব্ল্যাক কালার একদম জেড ব্ল্যাক মাশাআল্লাহ। হাড়ি তো দেখা যায় দল করে ফেলাইছে, হ্যাঁ? আর শেপগুলো দেখতেই পাচ্ছেন।
জি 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 ভাই,
আর মাশাআল্লাহ সামনেরটা কি ভাই?
সামনেটা মাদি।
মাদি।
জি জি ভাই, ফুল রানিং, ফুল রানিং।
আর পিছনে যেটা আছে নর। ডিম বাচ্চা রানিং ভাই, Full running.
জি ভাই,
তো জোড়াটা ভাই কত হইলে বিক্রি করবেন?
জোড়াটা ভাই চাচ্ছি আমি দুই হাজার টাকা।
চাইতেছেন দুই হাজার টাকা, দিবেন কত আজকে?
জি একদম ষোলোশো।
ষোলোশো একদম।
জি ভাই একদম।
মাত্র দর্শক ষোলোশো টাকা এক জোড়া ব্ল্যাক কালারের বিউটি ভাই। দুইটার চোখ কিন্তু একদমই শেপ কালো কুচকুচা দেখতেই পাচ্ছেন, একদম সেম সাইজের মধ্যে। মাত্র ভাই বাচ্চার দামে দিয়ে দিচ্ছে ষোলোশো টাকা আপনার এক জোড়া বিউটি কবুতর নিতে পারবেন একদম। ভাই ভাই লাহুরি না সিরাজি?
জি ভাই, লাহোরি ভাই।
লাহুরি কবুতর মাশাআল্লাহ, ব্ল্যাক কালার।
জি ভাই,
ওরে সাইজ ভাই, অনেক বড় সাইজের ভাই, বিগ সাইজের মধ্যে।
জি ভাই, বিগ সাইজ, বামাটা মাদি।
বামেরটা কি মাদি আর ডানেরটা নর।
জি ভাই, জি ভাই, জোড়াটা চাচ্ছি আমি ভাই পঁয়ত্রিশশো টাকা।
ডিম বাচ্চা রানিং। জোড়াটা ভাই দাম কত? পঁয়ত্রিশশো টাকা দাম চাইতেছেন।
জোড়াটা ভাই একটু নামায় দেখায় কত বড় সাইজটা।
আচ্ছা দেন তো নামায় দেখি।
সাইজ ইনশাল্লাহ আপনাদের দেখাই দিই, খাঁচা হয়তো সাইজটা বোঝা যেতেছে না, আমরা দেখাই দিই আপনাদের। এই যে দেখেন, এই যে ভাই কিন্তু ছাইরা দিতে দেখছেন, এই যে দেখেন ছাইরা দিছে। আরে বাবা, ছাড়ার লগে লগে এই যে এটা হচ্ছে মাদি, আর ওই যে পাশে যেটা আছে এটা হচ্ছে নর।
জি
মাশাআল্লাহ দেখেন অনেক বড় সাইজে একজোড়া লাহোরি কালেকশন। তো ভাই কত দাম চাইতেছেন?
এটা মাদি, এটা চাইছি ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো ভাই।
জি ভাই, একদম ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, এটা কি ফিক্সড?
জি ভাই। আচ্ছা যান পঁচিশশো টাকা ভাই। জি ভাই।
পঁচিশশো টাকায় মাত্র দর্শক পঁচিশশো টাকায় আপনার লাহোর জোড়া সংগ্রহ করতে পারবেন ভাই, একদম কোন রকম দামাদামি করা যাবে না। দেখছেন সাইজ কত বড় সাইজের, মাশাআল্লাহ অনেক বড় সাইজ ভাই।
জি ভাই, সবজি জি মাক্সি রেসার।
রেসার মাক্সি রেসার মাশাআল্লাহ, কোয়ালিটি কেমন হইব?
জি ভাই, আগুন আগুন ভাই।
আগুন আগুন মাশাআল্লাহ, আগুন কালেকশন।
জি ভাই।
দেখছেন লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ, দুইটার চোখ একদম সেম ভাই। হ্যাঁ, সামনেটা কি মাদি আর পিছেরটা নর?
জি ভাই, সামনেটা মাদি, পিছেটা নর।
ডিম বাচ্চা করছে ভাই, জোড়াটা কমায় দেন কত?
জি ভাই, সতেরোশো টাকা ভাই।
সতেরোশো টাকা, একদম সতেরোশো।
জি ভাই, এগুলো এগুলো ভাই অনেকে পঁচিশশো দুই হাজার বিক্রি করে,
হ্যাঁ অবশ্যই, অনেকেই পঁচিশশো দুই হাজার বিক্রি করে, আপনি কত দিবেন কোন?
পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো, মাত্র দর্শক পনেরোশো টাকায় একদম হাই কোয়ালিটি আগুন কালেকশন মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই।
যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে নেবেন, এর চাইতে কম দামে আপনাদের কেউ দিব না, এত ভালো মানের একজোড়া রেসার কবুতর। ভাই কালারিং গোল্লা কবুতর, রাজগোল্লা কালারিং মাশাআল্লাহ।
জি ভাই, রাসগোল্লা।
এখানে কি আছে? ডিম তিনটা কেন ভাই?
জি ভাই, দুইটা ওদের একটা অন্য ডিম।
আচ্ছা দুইটা ওদের আরেকটা অন্য ডিম মাশাআল্লাহ, দুইটা দেওয়া যায় জুটিওয়ালা চুইঠাল ভাই, সাইজ তো কিং সাইজের।
জি ভাই। জি ভাই। জি ভাই, এটা ভাই পঁচিশশো টাকা।
কত রাখবেন? পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি, একদম দুই হাজার।
দুই হাজার, এটা কি লাস্ট?
জি ভাই। জি ভাই, কম নাই ভাই।
কম টমার নাই একদম দর্শক, একদম হাই কোয়ালিটির একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর কিং সাইজের মাশাআল্লাহ। যারা নিবেন জিতবেন ইনশাল্লাহ, মাত্র অনলি দুই হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না।
ডিম তিনটে চাইলে ভাই তিনটে দিয়ে দেবো।
তিনটাই দিয়ে দিবেন, আরেকটা কাঠ ডিম সবজি রেসারের না?
জি জি, আরেকটা সবজি রে স্যার। জি
আচ্ছা ঠিক আছে, ওগো দুইটা ডিম আরেকটা সবজি রেসার ডিম, একদম দুই হাজার একদম।
জি ভাই, একদম।
দেখেন মাশাআল্লাহ সাইজ দেখছেন কিং সাইজের মাশাআল্লাহ। ভাই আরো এক জোড়া রেসার মাশাআল্লাহ, লাইট কালারের মধ্যে, কেমন হবে কোয়ালিটি?
জি ভাই। জি ভাই। জি ভাই, ইনশাল্লাহ ভাই, হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির। এই যে চোখগুলা দেখেন আর শেপ গুলা দেখেন মাশাআল্লাহ।
এটা নর আর আনার চোখ।
আর এটা হচ্ছে মাদি, আনার চোখের মাদি না?
জি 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 ভাই, এটাও সতেরোশো ভাই।
আচ্ছা ডিম বাচ্চা করা জোড়াটা ভাই দাম কত রাখবেন? সতেরোশো।
জি ভাই, একদম পনেরোশো ভাই।
কি করবে একদম নি পনেরোশো টাকায় মাশাআল্লাহ।
জি ভাই।
যেই কবুতর মনে করেন যে পঁচিশশো সাতাইশশো দুই হাজার বিক্রি করে, ভাই কিন্তু পাঁচশো সাতশো আটশো টাকা কম নিতে আছে, কারণ ভাইয়ের কেনা কম, সেল বেশি দরকার। যদি কেউ নিতে চান একদম টপ কোয়ালিটি আর সাইজ তো দেখতেই পাচ্ছেন সর্বোচ্চ সাইজের মধ্যে মাত্র অনলি পনেরোশো টাকা নিতে পারবেন। যারা নিতে চান দ্রুত কল করবেন। ভাই কি কবুতর ভাই?
জি ভাই, এটা গোল্লা ভাই।
গোল্লা কবুতর, কালারিং রাজগোল্লা মাশাআল্লাহ।
জি জি,
এটা তো দেখা যায় একদম দেশি খাঁটি কবুতর ভাই মাশাআল্লাহ।
জি জি জি, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা কেমন করে? Full running.
জি জি, এই এই পেয়ারটা চাচ্ছেন বারোশো টাকা।
কত হলে বিক্রি করবেন? বারোশো টাকা, একদম বারোশো ভাই, এক হাজার টাকায় মাশাআল্লাহ।
জি, একদম এক হাজার টাকা। জি জি, এই কালোটা নর ভাই, ওইটা মাদি।
দর্শক দেখেন, কালোটা নর না, আর হোয়াইট টাইগার মাদি, দুইটাই টাইগার কালারের, মাত্র অনলি তাহলে এক হাজার টাকায়।
জি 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 ভাই।
সিরাজের সমান সাইজ মাশাআল্লাহ, অনলি এক হাজার টাকায় নিতে পারবেন। ডিম বাচ্চা রানিং এক জোড়া কবুতর। এখানে কি আছে?
এখানে ময়না ঝাঁকেছে নটটা ভাই।
এটা নর, আর ওইটা মাদি।
জি, মাদি।
কি গোল্লা?
জি, গোল্লা।
গোল্লা মাদি। এখানে কি আছে?
এটা বেবি আছে ভাই।
বাচ্চা আছে।
জি ভাই,
ওরে মাশাআল্লাহ, একটা বাচ্চা সহকারে নিতে পারবেন। তো বড় ভাই কত দাম চাইতেছেন?
এটা বারোশো টাকা ভাই।
বারোশো টাকা।
জি, এক হাজার টাকা।
বেচা দাম কত ভাই? এক হাজার টাকায়।
জি ভাই।
কি কোনো বাচ্চা সহ দিয়ে দিলেন?
জি জি, বাচ্চা।
বাচ্চা সহ দর্শক মাত্র এক হাজার টাকা নিতে পারবেন একদম, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলা কিন্তু মনে করেন যে বারোশো চোদ্দশো অনেকে অনায়াসে বিক্রি করে, আপনার বাচ্চা সহ পাইতেছেন মাত্র এক হাজার টাকা। এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া বিউটির কালেকশন by white tiger.
G G G,
White tiger মাশাআল্লাহ, ওর সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের মধ্যে। ভাই ডিম বাচ্চা করছে, Full running.
ফুল রানিং ভাই। জি,
আচ্ছা এই যে হাড়ি পেঁচে এটা, ইয়া, এটা কি নতুন জোড়া নাকি ভাই?
না না না, এটা মনে হয় দুইটাই নর ভাই।
দুইটাই নর।
জি জি জি
আচ্ছা, আপনার অভিজ্ঞতা থেকে দুইটাই নর, ফুল রানিং আছে।
জি জি জি, ফুল রানিং ভাই।
কত রাখবেন পার পিস?
এই পার পিস চাচ্ছি ভাই এক হাজার টাকা পিস।
পার পিস এক হাজার।
জি, দুইটা লাগলে পনেরোশো টাকা, চোদ্দোশো টাকা একদম ভাই।
আর যদি কয় ভাই আমার দুইটাই লাগবো, পনেরোশো টাকা, চোদ্দশো টাকায় একদম দিয়ে দিচ্ছে দর্শক, মাত্র চোদ্দশো টাকায় এই জোড়া নিতে পারবেন, একদম বিশাল বড় সাইজের দুইটা নর। এখানে রয়েছে চমৎকার একজোড়া লাল টুকটুকা মাশাআল্লাহ বোম্বাই কালেকশন, আমাদের দেশীয় বোম্বাই ভাই মাশাআল্লাহ।
জি ভাই, দেশি বোম্বাই।
দেশি বোম্বাই কিন্তু খুবই ভালো ডিম বাচ্চা করে, আপনারা জানেন, যারা পালেন অভিজ্ঞ যারা আছেন অবশ্যই বোঝেন। এটা কিন্তু একদম বিগ সাইজের মধ্যে লাল টুকটুকা। বামেরটা কি ভাই?
বামেরটা মাদি।
আর ডানেরটা নর, ডিম বাচ্চা রানিং।
জি, ফুল রানিং ভাই।
জোড়াটা ভাই কত দাম চাইতেছেন?
জোড়াটা চাচ্ছি আমি ভাই পনেরোশো।
পনেরোশো টাকা।
জি, তেরোশো।
বেচবেন কত আজকে? তেরোশো, একদম বারোশো, মাত্র বারোশো টাকায় ধামাকা আগুন কালেকশন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের বোম্বাই।
আচ্ছা, একদম বারোশো। জি ভাই।
আর এগুলো পনেরোশো টাকা নিচে কেউ বিক্রি করে না, বাইরে কমে কিনা কমে বিক্রি, মাত্র বারোশো টাকা নিতে পারবেন। যারা আগে নিতে যান আগে আগে ফোন দিবেন। আল্লাহ দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর। দেখেন চেহারাগুলো কি মাশাআল্লাহ, ডল পুতুল ভাই। এই জোড়া তো ভাই পছন্দ হয়েছে ভাই, হ্যাঁ?
হ্যাঁ, পুতুল পুতুল ভাই।
পুতুল মাশাআল্লাহ, পুতুল দুইটাই জুটিওয়ালা চুইটালা, একদম সিরাজের সমান সাইজ। বামেরটা কি ভাই?
বামেরটা নর, জানটা মাদি।
নর, আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা করে রানিং।
ফুল রানিং ভাই।
জোড়াটা ভাই কত দাম রাখবেন?
এটা মাত্র নতুন নতুন একবার মাত্র ডিম বাচ্চা করছে ভাই।
একবার ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, দীর্ঘদিন যায় তাহলে ডিম বাচ্চা নিতে পারবো।
জি ভাই। জি জি জি, এই এই জোড়াটা চাচ্ছি আমি ভাই দুই হাজার টাকা।
কত দাম? দুই হাজার টাকায়, একদম দুই হাজার, পনেরোশো টাকা ফাইনাল রেট কিন্তু দর্শক দেখছেন কত সুন্দর পুতুলও ফেলে যাবো, এত সুন্দর চেহারা মাশাআল্লাহ, দুইটাই জুটিওয়ালা চুইটাল, একদম বিগ সাইজের মধ্যে, মাত্র পনেরোশো টাকা একদম।
জি, একদম পনেরোশো টাকা ভাই। জি ভাই।
ভাই ভাই কি কবুতর ভাই?
জি ভাই, এটাও গোল্লা।
এইটাও গোল্লা মাশাআল্লাহ, কালারিং রাসগোল্লা কবুতর।
জি ভাই।
দুইটা দেওয়া যায় কালার এবং কোন পাখির দিক দিয়ে কোন মুখের দিক দিয়ে কোন সবই দেওয়া যায় সেম আছে ভাই, দুইটাই দোবাস, একদম মুখী কোয়ালিটির।
জি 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 জি, মুক্তির মতো।
হ্যাঁ, সামনেরটা কি আর পিছেরটা নর।
সামনেরটা মাদি, পিছেরটা নর।
ডিম বাচ্চা করছে ভাই, কত দাম দিবেন?
ফুল রানিং ভাই। এই পেয়ারটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই।
জি ভাই, একদম। আচ্ছা দাম তেরোশো টাকা। জি ভাই।
তেরোশো, এটি লাস্ট বারোশো, মাত্র বারোশো টাকায় দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজে একজন আপনার রাজগোল্লা কবুতর নিতে পারতেছেন একদম।
আচ্ছা বারোশো একদম।
আর এই পেয়ারটা কিন্তু একান্তই আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ এটার মার্কিং গুলো আমার ভালো লাগছে এবং সাইজও বড় আছে মাশাআল্লাহ। আর জামার বড় চেহারাও মাশাআল্লাহ একদম সেম আছে। পছন্দ হলে নিতে পারেন, মাত্র অনলি বারোশো টাকা নিতে পারবেন একদম। দর্শক ভাই লাল চুল্লি কবুতর, লাল চুল্লি কালেকশন মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই।
দুইটার কালার দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। ডিম দিছে নাকি?
না, ডিম দিবে ভাই।
না দিয়া দিবে না।
জি জি, ওটা মাদি।
বামে যেটা সেটা কি মাদি?
হ্যাঁ, এটা নর।
আর এই যে এটা নর। কত হইলে বিক্রি করবেন ভাই?
এই পেয়ারটা চাচ্ছি আমি বারোশো টাকা।
বারোশো টাকা দাম চাইতেছেন, দিবেন কত ভাই?
জি, একদম এক হাজার।
এক হাজার টাকায়, মাত্র এক হাজার।
জি ভাই। জি ভাই।
মাত্র দর্শক সবচেয়ে কম দামে নিতে পারতেছেন একজোড়া লাল চুল্লি কবুতর এক হাজার টাকায়। ডিম বাচ্চা রানিং, হয়তো কিছুদিনের মধ্যেই ডিম দিয়ে দিবি ইনশাআল্লাহ।
জি ভাই।
ভাই কি কবুতর? কাকজি, কাকজি কবুতর মাশাআল্লাহ।
কাকজি।
ভাই যে হোয়াইট সিরাজি আছে না, ওই রকমের সাইজ দেখা যায় ভাই, বড় সাইজের কাকজি কবুতর।
জি ভাই। জি জি, বড় সাইজ।
বামেরটা কি?
বামেরটা মাদি, ডানেরটা নর।
আর ডানেরটা নর। ডিম বাচ্চা রানিং আছে, কত হইলে বিক্রি করবেন ভাই?
ফুল দাঁড়ি ভাই। এই পেটে যাচ্ছেন পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি ভাই।
দিবেন কত?
একদম এক হাজার।
এক হাজার টাকায়।
জি ভাই।
মাত্র দর্শক এক হাজার টাকায় সিরাজির সমান ভাই, বিশ্বাস করবেন না যাবে এটা কত বড় সাইজের এ গ্রেডের কাগজি কবুতর। যারা নিবেন ভাই জিতবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে দিলে, আল্লাহ দিলে অনেক বড় সাইজের কবুতর। ডিম বাচ্চা রানিং, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। যে নট ডাকতেছে, বামে যেটা আছে মাদি কবুতর। ভাই কি কালেকশন ভাই?
জি ভাই। এটা মুন্ডি ভাই।
মুন্ডি কবুতর মাশাআল্লাহ।
জি,
এটা কি কালারের মুন্ডি? টাইগার, টাইগার মুন্ডি মাশাআল্লাহ।
টাইগার, টাইগার।
দি ফুলোর টাচ ভাই।
জি জি, ফ্লোরটা।
আর নর না মাদি?
এটা মাদি, দশ পর কমপ্লিট হয়েছে ভাই।
মাদি কবুতর, দশ পর কমপ্লিট।
জি,
তার মানে কি দেখা যাইতেছে অনেকদিন যাবত ডিম বাচ্চা নিতে পারবো।
এটা যে যে কোনো ভাই যদি নেয়, যদি যে কোনো একটা নর দেয়, একটা সুন্দর বিট আসবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
জি জি, এটা এখন নর খুঁজতেছে।
মাশাআল্লাহ, তাই নাকি?
জি, ওই এই নরের সাথে, দেশি নরের সাথে জন্য।
ওই দেশি গোল্লার সাথে এটা জোড়া নিবার চায় মাশাআল্লাহ।
জি জি ভাই,
তাই তো দেখা যায় নগদে জোড়া নিয়ে নিবো ভাই।
ইনশাল্লাহ। এটা হাতের সাথে জন্য, এই দেখেন।
এই যে দেন, এই যে দেন, এই দেখছেন, এই যে দেন মাশাআল্লাহ, এই যে দেন, এই দেন হাত দিছি, এই দেন কি শুরু করে দিছে, দেখছেন দেখছেন পাগল হয়ে গেছে মাশাআল্লাহ।
জি জি জি, জোর।
কত?
এটা ভাই দুই হাজার টাকা আমার চাওয়া দাম।
দুই হাজার টাকা চা দাম।
জি, একদম পনেরোশো।
কত হইলে দিবেন ভাই? মাত্র?
জি
কি কোন ভাই, মুন্ডি জোড়া তো মনে করেন যে আপনার ছয় সাত আট নয় দশ হাজার টাকা,
জি ভাই, আমার সিঙ্গেল আছে এটা, এই জন্য আমি কমে।
মাদি দিতেছেন মাত্র পনেরোশো টাকায়।
জি ভাই।
আয় হায়, একদম ভাই পানির দামে দিয়ে দিলেন।
জি ভাই।
পানির দামে দর্শক নতুন একটা মাদি নিতে পারতেছেন, যার নট সাথে সাথে কিন্তু জোড়া নিয়ে নিবো মাশাআল্লাহ। এটা মাদিটা পছন্দ হলে মাত্র ভাই এই দামে কোথাও পাইবেন না, পনেরোশো টাকায় মাদিটা নিতে পারবেন একদম। দয়া করে দামাদামি করবেন না ভাই মাশাআল্লাহ।
জি ভাই।
আরো এক জোড়া কালারিং রাজগোল্লা মাশাআল্লাহ।
জি ভাই।
ডিম দিছে নাকি?
হ্যাঁ ভাই, দিন।
ওরে বাবা, দুইটা ডিম আছে দর্শক, ওই যে দেখেন দুইটা ডিম আছে। কবে কমপ্লিট করছে ভাই?
এটা গতকালকে কমপ্লিট।
গতকালকে কমপ্লিট।
জি জি, এটা মাদি, এটা নর।
এইটা কি মাদি? আর ওইটা নর। তা ডিম সহ কত ভাই?
বারোশো টাকা।
বারোশো টাকা, একদম বারোশো, এক হাজার টাকায় মাত্র দর্শক এই জোড়া এক হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
জি, একদম এক হাজার। জি ভাই।
কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন মাত্র এক হাজার টাকা নিতে। ভাই কি কবুতর ভাই এটা?
জি ভাই। এটা হচ্ছে ভাই বাগদাদি।
বাগদাদি কবুতর মাশাআল্লাহ।
জি, কালদম বাগদাদি।
কালদম বাগদাদি নাকি?
ভাই।
কালদম বাগদাদি আমরা আপনাদের দেখাই দিই, এটা কিন্তু একদমই রিয়ার। এই যে দেখছেন এনে দেখেন, আর এইটার লেজও দেন একদম হুবহু সেম টু সেম, উনিশ বিশে নাই বিশ বিশে মার্শাল্লাহ। কোয়ালিটি ভালো আছে ভাই, এটাই তো রেয়ার কালেকশন।
জি ভাই, জি ভাই, এটা দুই হাজার টাকা ভাই।
ডিম বাচ্চা করা কত দিবেন? দুই হাজার?
জি, একদম পনেরোশো।
একদম দুই হাজার ভাই। পনেরোশো?
জি ভাই, জি ভাই,
একদম একদম দর্শক অনলি মাত্র পনেরোশো টাকায় বিশাল বড় সাইজে কালদম বাগদাদি নিতে পারবেন, যেটা একদমই রেয়ার ভাই, অ্যাভেলেবেল নাই ভাই।
জি ভাই, জি ভাই,
আরো এক জোড়া রেসার, ওরে মাশাল্লাহ, এটার কালার তো ভাই অস্থির কালার ভাই, ব্ল্যাক চেকেন না?
জি জি জি, এটা এটা ব্ল্যাক চেকার ভাই। জি জি, এটা এটা বাচ্চা কাচ্চা রেস করা যাবে।
আরে মাশাল্লাহ, রেস করা যাবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ কোয়ালিটি দেখেন আগুন।
কোয়ালিটি কেমন হইব? আগুন আগুন মাশাল্লাহ।
জি ভাই, জি ভাই, দেখেন মাদির চোখটা দেখেন আগুন।
এই যে দেখেন, এই যে কই, এই যে দেখেন, এই দেখছেন, এই যে দেখেন চোখ পুরো আগুন আগুন মাশাল্লাহ আগুন।
এই হচ্ছে নর
আর এইটা হচ্ছে নর মাশাল্লাহ, নরের চোখ সব দেখছেন কত সুন্দর। ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ফুল রানিং ভাই।
তো জোড়াটার দাম কত রাখবেন?
এটা হচ্ছে তিন নম্বর পেয়ার ভাই।
তিন নাম্বার পেয়ার কত?
জি, এটা দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
জি, একদম ষোলোশো ভাই।
ষোলোশো, এটা কি লাস্ট?
জি ভাই, জি ভাই, লাস্ট।
একদম দর্শক মাত্র ষোলোশো টাকায় টপ কোয়ালিটি আগুন রেসার, আগুন বরাবর আগুন রেসার পাইতেছেন মাশাল্লাহ। কালার দারুণ, স্টাইলটা দেখেন, পছন্দ তো ওই আর এগুলো কবুতর আল্লাহর মতো হয়তো থাকবো না, যদি পছন্দ হয় তাহলে দ্রুত যোগাযোগ করে এগুলো পেয়ার আপনারা সংগ্রহ করবেন। খুবই হাই কোয়ালিটি কবুতর, মাত্র ষোলোশো। ভাই আরো এক জোড়া রেসার মাশাল্লাহ, একটা চকো আর একটা হোয়াইট।
জি ভাই, জি ভাই, চকো হোয়াইট, হোয়াইটটা মাদি।
হোয়াইটটা কি মাদি, আর এটা নর মাশাল্লাহ।
জি ভাই, জি
চকো রেসারটা তো আমার কাছে অনেক ভালো লাগছে ভাই, ওরে চোখ রে মাবুদ আল্লাহ, তো টপ কোয়ালিটি নর ভাই।
জি ভাই,
আচ্ছা এটা কি আপাতত জোড়া?
আপাতত জোড়া।
আচ্ছা এটা কি রেসার নাকি কাগজি কবুতর?
এটা এটা বিগ সাইজের কাগজি।
কাগজি মাদি, কেমনি কি ভাই?
জি, পনেরোশো টাকা ভাই জোড়া, একদম বারোশো টাকা।
ভাই জোড়া একদম পনেরোশো, বারোশো।
জি ভাই,
আরে ভাই একটা নরের দামই তো মনে করেন যে আছে এই যেগুলা দুই হাজার টাকা।
জি ভাই,
তো দর্শক দেখেন আপনারা কত দামে পাইতেছেন, একদম সবচেয়ে কম দামে নিতে পারতেছেন, জোড়াটা নিতে পারবেন মাত্র বারোশো টাকায় টপ কোয়ালিটি। ভাই আফসান গিজের রেসার মাশাআল্লাহ, ডাকাটা কি করতেছে নর, হাড়িপে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, জন নর। জি ভাই, ডিম বাচ্চা রানিং ভাই। জি,
কত দাম দিবেন ভাই?
এই পেয়ারটা বা চাচ্ছি ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
জি, একদম আঠারোশো।
আঠারোশো টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড একদম দর্শক মাত্র আঠারোশো টাকায় দেখেন কত সুন্দর একটা আফসান গিজেল রেসার, ডিম কিন্তু দিয়ে দিবে হয়তো রিসেন্টলি, হাড়ি কিন্তু দখল করে ফেলাইছে।
জি ভাই, ফিক্স।
যদি ভালো লাগে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দেখেন একদম বিগ সাইজের মধ্যে আফসান গিজেল রেসার, এই যে মাদি তো হাড়িতে বয়ে গেছে অলরেডি, বয়ে গেছে কিন্তু মাশাআল্লাহ।
সাইজও বিগ সাইজ ভাই। জি জি জি,
এখানে রয়েছে আরো একজন রেসার কালেকশন মাশাআল্লাহ ভাই, হাড়িতে বসে আছে, এটা কেডা?
ওটা মাদি।
মাদি।
জি ভাই, জি জি জি, ফুটফুটে দুটো বেবি আছে ভাই, ওই যে খোসাটা ফালাই দেন ভাই।
আর এই যে বামে দাঁড়ায় আছে নর। আচ্ছা এখানে কি আছে ভাই? বাত আরে মাশাআল্লাহ, আজকেই ফুটছে না?
আজকে ফুটছে ভাই। জি জি
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখছেন ডিমের খোসাটা আমি আপনারা ফালাইয়া দিলাম। এই যে দেখেন বাচ্চা দুইটা দেখেন কত সুন্দর বাচ্চা। এই যে দেখেন বাচ্চা দুইটা দেখছেন কত সুন্দর।
হ্যাঁ, নটটা একটু ভাই কানি ডালা আছে, নতুন হয়েছে, নতুন হয়েছে।
নটটা একটু কানিটাল আছে, নতুন।
ও জি জি
আচ্ছা আচ্ছা, এইভাবে তাহলে ডিম বাচ্চা করতেছে মাশাআল্লাহ।
জি জি।
তো জোড়াটা কত ভাই?
এই জোড়াটা চাচ্ছি আমি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, একদম বারোশো।
দিবেন কত হইলে ভাই? বারোশো।
জি ভাই, দুই বাচ্চা সহ।
দুই বাচ্চা সহ, দুই বাচ্চা সহ দর্শক মাত্র বারোশো টাকায় রেসার কবুতর নিতে পারবেন, একদম দামাদামি করা যাবে ভাই।
জি ভাই,
এখানে তিনটা তিন কোয়ালিটি কবুতর আছে, কি কি আছে?
জি জি জি। এখানে আছে ভাই একটা কাগজি।
একটা কাকজি, সাদা কাকজি, আর একটা লাল চুল্লি, আর কালাটা ময়না ঝাঁক, ময়না ঝাঁক।
জি জি, লাল চুল্লি, কালাটা মাদি, ময়না ঝাঁক,
এনে করে কয়টা মাদি কয়টা নর?
দুইটা দুইটা মাদি একটা নর।
একটা নর, নর নরটা কত?
লাল চুল্লিটা হচ্ছে নর, নরটা হচ্ছে ভাই চারশো টাকা।
চারশো টাকা।
জি, তারপরে ওই মাদিগুলো পড়বে ছয়শো টাকা করে।
তারপরে ছয়শো টাকা কইরা, একদম
জি, আচ্ছা পাঁচশো টাকা করে, আর এই নটটা হচ্ছে চারশো টাকা
পাঁচশো টাকা কইরা। আর নটটা হলো চারশো টাকা কইরা, একদম একদম দর্শক।
একদম।
তিনোটাই ফুল রানিং, ফুল।
জি ভাই, ফুল রানিং।
ভাই এ কি জোড়া ভাই?
জি ভাই, এটা লাল চুন্নি ভাই।
লাল চুল্লি মাশাআল্লাহ, আরো এক জোড়া।
জি জি, সেম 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 ভাই।
দুইটার কালার তো একদম সেম ভাই। বামে যেটা আছে এটা কি নর, আর ডানেরটা মাদি।
বামে যেটা আছে এটা নর, ডানেরটা মাদি।
ডিম বাচ্চা রানিং আছে ভাই, ফুল রানিং একটা জোড়া।
জি ভাই, ফুল রানিং।
কত দাম চাইতেছেন ভাই?
এই পেটা চাচ্ছি আমি বারোশো টাকা।
বারোশো টাকা।
জি, এক হাজার টাকা।
দিবেন কত? এক হাজার টাকায়।
জি
মাত্র দর্শক এক হাজার টাকায় লাল চিল্লি কবুতর নিতে পারবেন। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে। এটাও দেওয়া যায় হাড়ি দল করে বলাইছে ভাই।
জি জি, এটা ডিম দিবে ভাই, এক সপ্তাহ লাগবে না, চার পাঁচ দিনে ইনশাল্লাহ।
এক সপ্তাহ লাগবে না, চার পাঁচ দিনের মধ্যে ডিম দিয়ে দিব আলহামদুলিল্লাহ। তাহলে মাত্র এক হাজার, এক হাজার।
জি ভাই, জি ভাই, এটা ফিলব্যাক মুরগি ভাই।
ভাই কি মুরগি ভাই এটি? ফিলব্যাক মুরগি।
জি, এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি।
জি, বাচ্চা ভাই, হ্যাঁ, আড়াই তিন মাস হয়েছে।
এই বাচ্চা আড়াই তিন মাস। এটা মোরগ, এটা মুরগি।
জি, এটা মুরগি।
মাশাআল্লাহ, হবো হবো দেওয়া যায় ফিলব্যাক কবুতর আছে না, ওই কবুতরের মতো দেওয়া যায় মাশাআল্লাহ।
জি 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 ভাই, এই যে এটা চাচ্ছি ভাই পনেরোশো টাকা জোড়াটা।
কত কেমনি কি ভাই? জোড়াটা পনেরোশো টাকা।
জি জি জি, একদম এক হাজার টাকা রাখা যাবে।
বেচা বিক্রি কত ভাই? এক হাজার টাকায় ফিলব্যাক মুরগি নিতে পারবেন দর্শক মাত্র এক হাজার টাকায়।
জি,
কত সুন্দর। কয় মাস বয়স?
আড়াই তিন মাস হয়েছে।
আড়াই থেকে তিন মাস, আড়াই থেকে তিন মাস।
জি জি,
তাহলে মাত্র কত?
এক হাজার টাকা।
এক হাজার টাকা নিতে পারবেন ফিলব্যাক মুরগি। ভাই কোয়েল পাখির দেখা যায় মেলা বয়ছেন দেখা যায় মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই,
কয় জোড়া আছে এখানে?
এখানে আছে ভাই পাঁচ জোড়া, দশ পিস, দশটা দশটাই মাদি।
পাঁচ জোড়া আছে। দশ, দশটাই মাদি।
জি জি, না ভাই,
আচ্ছা দশটাই মাদি, নন নাই? আচ্ছা যাদের মাদি লাগবে আপনারা নিতে পারেন মাশাআল্লাহ। মাদিগুলো ডিম বাচ্চা করানো?
জি জি জি, এটা নর সাড়ে ডিম দেয় ভাই।
নর ছাড়াই ডিম দেয়।
জি জি, এগুলো ভাই চাচ্ছি একশো দশ টাকা পিস।
আচ্ছা কত করে? একশো দশ টাকা পিস।
জি,
আর যদি কয় আমার দশ পিসই দেওয়া দেন এক হাজার টাকা।
এক হাজার টাকা। জি ভাই,
তাহলে আপনার প্রতি পিসে দশ টাকা কম রাখবেন।
জি জি, আচ্ছা দশ টাকা যদি কোনো ভাই নেয় আটশো টাকা ভাই দেন ভাই।
প্রতি পিসে তাহলে দশ টাকা কম, আটশো টাকা। কি করবে দশটা আটশো, দশটা দিয়ে দিছে কিন্তু দর্শক মাত্র আটশো টাকা একদম।
জি ভাই,
দয়া করে দামাদামি করবেন না, যার ভালো লাগবে। আর এগুলো তো অনলাইন ডেলিভারি দেওয়া যাবো বাংলাদেশের যে কোনো প্রান্তে, আর যার যার ডেলিভারি চার্জ তার তার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, যে কোনো জায়গায়।
ও ভাই বাজিগর, বাজিগর মাশাআল্লাহ।
জি ভাই,
কত?
এই জোড়াটা ভাই চাচ্ছি আমি বারোশো টাকা।
বারোশো টাকা একদম বারোশো, দামাদামি করা যাবে না।
জি জি, আচ্ছা জানা এক হাজার টাকা।
এক হাজার টাকায় একদম।
জি ভাই, জি জি ভাই।
শুধু পাখি, শুধু পাখির দাম পড়বে একদম এক হাজার টাকা, দামাদামি করা যাবে।